আসসালামু আলাইকুম। বর্তমান দেখতে পাচ্ছেন যে আমি পুরানা পল্টনে এই পারে আসছি, ঠিক আছে, যেটা হচ্ছে মনি সিংহ টাওয়ারে। এখন যাবো হচ্ছে আমরা এমআইতে। তো এমআইতে যাই, গিয়ে দেখি যে এমআই ফোনের প্রাইস নাকি সবাই বলেন হাই, আসলে কি প্রাইস হাই? আর এমআইতে কি এমন দিচ্ছে যার কারণে এমআই সেটটি হচ্ছে সবার খুব পছন্দ। আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম আপু। জি, আপনি ভালো আছেন?
এই তো ভালো আছি। আচ্ছা ভাইয়া, সবাই এমআই মানে সবাই বলে যে এমআই প্রাইস হাই, তারপরে এমআই সবাই পছন্দ কেন?
আসলে ব্যাপারটা হচ্ছে এমআই প্রাইস যে হাই তা না, ব্যাপারটা ব্যাপারটা হচ্ছে অলরেডি প্রাইস ডিসকাউন্ট চলতেছে এবং ভালো পরিমাণ ডিসকাউন্ট চলতেছে।
প্রাইস ড্রপ করেছে, প্রাইস ড্রপ করেছে।
হ্যাঁ, প্রাইস অবশ্যই ড্রপ করেছে। আর আমাদের লো সেগমেন্ট থেকে শুরু করে হাই সেগমেন্টের ফোনে প্রত্যেকটা ফোনেই বরাবরই কনফিগারেশন খুব বেটার দেওয়া থাকে, যার কারণে বরাবরই মানুষের পছন্দের তালিকায় থাকে Xiaomi।
আচ্ছা ঠিক আছে, এর সাথে তো একটু গেমিং ফোনও Xiaomi না, তাই না?
হ্যাঁ, গেমিং ফোন আছে জি।
আচ্ছা যদি একটু বলতেন যে প্রসেসর গুলো ফোনের বা কোন প্রাইসটা প্রাইস কতটুকু ড্রপ করেছে, এক হাজার না দুই হাজার একটু?
আচ্ছা আচ্ছা, আমাদের রিসেন্টলি একটা ফোন প্রাইস ড্রপ করেছে, সেটা হচ্ছে রেডমি নোট নোট চোদ্দ।
হ্যাঁ,
এই নোট চোদ্দ ফোনটাতে আপনার অলরেডি প্রাইস ড্রপ করেছে তিন হাজার টাকা।
এই ফোনটার প্রাইস ড্রপ করেছে তিন হাজার টাকা।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্ট ছিল সাতাইশ হাজার টাকা, বর্তমানে পাচ্ছেন আপনি চব্বিশ হাজার টাকা।
ওয়াও, কত ছিল প্রাইস?
আর ছয় জিবি একশো আঠাশ জিবি ছিল চব্বিশ হাজার টাকা, ওইটা পাচ্ছেন বর্তমানে আপনি একুশ হাজার টাকা,
মানে বুঝতে পারছেন, আট জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি আর আট একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ, যেটা হচ্ছে যে তিন হাজার টাকা করে প্রাইস ড্রপ করেছে।
ছয় একশো আঠাশ। জি,
বড় ব্যাপার স্যাপার কিন্তু, ঠিক আছে। তাহলে আর হচ্ছে নেক্সট কোন ফোন ভাইয়া? প্রতিটা ফোনে কি প্রাইস ড্রপ করেছে?
আর প্রতিটা ফোনে হ্যাঁ, আবার যেমন যদি ধরেন আপনি রেডমি তেরো কথা বলেন, এটাতে অলরেডি এক হাজার টাকা প্রাইস ড্রপ করেছে রিসেন্টলি। আগেও এক হাজার টাকা ড্রপ করছে, কিন্তু বর্তমান সময় আবার এক হাজার টাকা ড্রপ দিয়েছে, আবার এক হাজার টাকা ড্রপ দিয়েছে।
আবার এক হাজার টাকা ড্রপ করেছে। আচ্ছা, তো অলরেডি দুই হাজার টাকা তাহলে ড্রপ করেছে।
জি, অলরেডি দুই হাজার টাকা ড্রপ করেছে।
আচ্ছা ঠিক আছে, এটা কনফিগারেশন গুলো কি?
এটা কনফিগারেশন, এটাতে পাবেন একশো আট মেগাপিক্সেল ক্যামেরা এই বাজেট সেগমেন্টে।
ক্যামেরা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা,
হ্যাঁ, সতেরো হাজার টাকায় পাবেন একশো আট মেগাপিক্সেল এআই ক্যামেরা, সেলফিতে পাবেন তেরো মেগাপিক্সেল ক্যামেরা। প্রসেসরও পাবেন জি নাইনটি ওয়ান আলট্রা সিরিজের একটা গেমিং চিপসেট, যেটা হবে গেমিং চিপসেট।
গেমিং গেমিং
হ্যাঁ, আপনি গেমিং চিপসেট করতে পারবেন। তেত্রিশ ওয়াটের টার্বো চার্জার দেওয়া আছে, চার্জিং খুব দ্রুত আপনার চার্জ হবে এবং ফোন ওভার হিটিং হবে না, বা আপনি চার্জে যখন বেশিক্ষণ রাখবেন আপনার ফোনটা ওভার চার্জ দিবে না। হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পরে আপনার ফোনে চার্জ নেওয়া বন্ধ করে দিবে।
আচ্ছা বন্ধ করে দিবে।
জি
এই রেডমি থার্টিন ফোনটা কিন্তু মানে গেমিং এর জন্য বেস্ট, যেহেতু এটা হট হবে না, গরম হবে না, তো আপনারা চাইলে ফোনটা নিয়ে নিতে পারেন। এটা প্রাইস ড্রপ হয়েছে, বর্তমান প্রাইস এটা ষোলো হাজার নশো নিরানব্বই টাকা চলতেছে।
জি
আর যেহেতু এটা একশো আট মেগাপিক্সেল ক্যামেরা, এই প্রাইসে একশো আট মেগাপিক্সেল ক্যামেরা কেউই দিচ্ছে না।
জি।
নেক্সট ভাইয়া,
নেক্সট আমাদের যদি নতুন আরেকটা মডেল দেখে, সেটা হচ্ছে রেডমি নোট ফোরটিন প্রো।
এটা কি আপনাদের ফ্ল্যাগশিপ সেট?
এটা flagship, flagship killer, flagship killer.
Flagship killer, কালারটা কিন্তু অনেক সুন্দর করছে, ঠিক আছে, ল্যাভেন্ডার কালার করছে, এটা নাকি ফ্ল্যাগশিপ কিলার।
জি,
কেন ফ্ল্যাগশিপ কিলার সেটা জেনে নিব, একটু বলেন।
কারণ হচ্ছে আপু, এই বাজেট সেগমেন্টে যে কনফিগারেশনটা ব্যবহার করেছে, প্রথমত যদি আমি এটা র্যাম রোমের কথা বলি, এটা হচ্ছে আট জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট, বারো জিবি র্যাম পাঁচশো বারো জিবি ভেরিয়েন্ট, বারো জিবি প্লাস পাঁচশো বারো।
বারো প্লাস পাঁচশো বারো,
প্রাইসটা একটু বলি, প্রাইসটা দিচ্ছে আট দুশো ছাপ্পান্ন দিচ্ছে তিরিশ হাজার টাকা, বারো পাঁচশো বারো দিচ্ছে চৌত্রিশ হাজার টাকা, পাঁচশো বারো।
অনেক অনেক, হ্যাঁ অবশ্যই। বারো প্লাস পাঁচশো বারো, মানে এই প্রাইস আসলে এরকম র্যাম রোম পাওয়াটা একটু টাফ। আর এটা হচ্ছে ক্যামেরা
এটা ক্যামেরা যদি বলি, এই বাজেট সেগমেন্টে দিচ্ছে দুইশো মেগাপিক্সেল এআই ক্যামেরা, দুইশো মেগাপিক্সেল।
দুশো মেগাপিক্সেল, দুশো মেগাপিক্সেল ক্যামেরা পাচ্ছেন,
জি, সেলফিতে পাচ্ছেন আপনার বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা, সেলফিতে বত্রিশ মেগাপিক্সেল ক্যামেরা পাবেন।
সেলফিতে বত্রিশ মেগাপিক্সেল। আচ্ছা,
ব্যাটারি যদি কথা বলি, ব্যাটারিতে পাবেন পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএচ এর ব্যাটারি।
পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি, পাঁচ হাজার পাঁচশো এমএচ ব্যাটারি পাচ্ছেন
হ্যাঁ, তবে আকর্ষণীয় ব্যাপার হচ্ছে ব্যাটারিতে পাবেন চার বছরের ডিউরেবিলিটি, ডিউরেবিলিটি চার বছরের ডিউরেবিলিটি পাবেন।
চার বছরের।
আর হচ্ছে আপনার ফোনের রিফ্রেশ রেটে যদি কথা বলি, ওয়ান টোয়েন্টি হার্জের রিফ্রেশ দেওয়া আছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে।
এটা তো কার্ভ হালকা না?
হ্যাঁ, এটা হচ্ছে curve phone, in display fingerprint, super AMOLED display পাবেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাবেন এই বাজেটে।
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে দিচ্ছে কিন্তু রেডমি নোট ফোরটি প্রোতে, যেটা তাদের ফ্ল্যাগশিপ সেট।
জি হ্যাঁ, আর এই ফোনটা ফুললি হবে ওয়াটারপ্রুফ, স্ক্র্যাচ পড়বে না, ফোন হাত থেকে পড়লে সহজে ভাঙবে না।
আচ্ছা,
তার কারণ কেন আমি বলতেছি আমি হাত থেকে পড়লে ফোনটা ভাঙবে না, তার কারণ হচ্ছে এটাতে দুইটা শক্তিশালী প্রোটেকশন দিচ্ছে, সেটা হচ্ছে কর্নিং গরিলা গ্লাস ফাইভ এবং ভিক্টাস টু, যেটা হচ্ছে আমরা সচরাচর জানি এস টোয়েন্টি ফোর আলট্রাতে ইউজ করা হয়ে থাকে, সেই কনফিগারেশনটাতে এই ফোনে আপনি পেয়ে যাচ্ছেন।
আজ হ্যাঁ টোয়েন্টি ফোর আলট্রা চৌত্রিশ হাজার টাকার মধ্যে কিন্তু আসলে আপনারা খুব ভালো কনফিগারেশন পাচ্ছেন রেডমিতে, ঠিক আছে?
জি
এই ফোনটা পড়ে গেলে ভাঙবে না। আর এটা যেহেতু ফ্ল্যাগশিপ সেট আর ওয়াটারপ্রুফ, সেটা হচ্ছে আপনার ঘন্টা খানিক পানিতে চুবাই রাখলে কোনো সমস্যা হবে না।
জি
এটা কিন্তু আমার কথা না, এটা কিন্তু ফোনে প্রমাণিত, ঠিক আছে? তো ভাইয়া আপনাদের কোনো গিফট হ্যাম্পার আছে বা আমাদের ভিডিও দেখে কেউ আসলে গিফট পাবে এরকম কিছু
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আপনাদের ভিডিও থেকে যদি কেউ আসে তার জন্য আকর্ষণীয় গিফট থাকবে। এবং আমরা গিফট হিসেবে যেগুলো দিচ্ছি, আপনার সিক্স মান্থ পর্যন্ত আপনার গ্লাস প্রোটেক্টর একটা সার্ভিস দিচ্ছি, মানে আপনার যদি ছয় মাসের মধ্যে যদি গ্লাস প্রোটেক্টর যতগুলো লাগে আমরা আপনাকে চেঞ্জ করে দিব।
সার্ভিস দিচ্ছে?
এবং আপনার ফোনের সাথে আমরা দিচ্ছি হচ্ছে আপনার প্রিমিয়াম একটা ব্যাকপ্যাক পাবেন, যেটা আমরা গিফট করতেছি আপনি আপাতত।
ওয়াও, এটা তো খুব ভালো।
আর আপনার ভিডিও থেকে যদি কেউ আসে সেক্ষেত্রে তো আপনার তো তার জন্য অন্যরকম গিফট আইটেম থাকবে।
আলাদাভাবে আকর্ষণীয় গিফট থাকবে। তো আপনি কিন্তু জানতে পারলেন। আমি আবার অ্যাড্রেসটি বলে দিচ্ছি, এটা হচ্ছে পুরানা পল্টন মনি সিংহ টাওয়ারে একদম গেটের বরাবর রয়েছে। এটা পূবালী ব্যাংক, রূপালী ব্যাংকে আসলেই দেখবেন যে একটা শোরুমটা আছে, হাতের বামে কিন্তু এমআই শোরুমটা। যারা এমআই লাভার তারা অবশ্যই কিন্তু চলে আসবেন আমাদের শপে। আর অন স্ক্রিন নাম্বার কল করবেন, আমাদের ভাইয়া আছে, ভাইয়া সম্পূর্ণভাবে আপনাদের হেল্প করবে। আজকের জন্য এখানে বিদায় ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।